পটকা বাজি ফাটানো নিয়ে মাদারীপুরের রাজৈর উপজেলার পশ্চিম রাজৈর এবং বদরপাশা গ্রামের মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। নিম্ন কুমার নদের উপরে অবস্থিত সেতুর দুই পাশে দুই গ্রামের লোকজন অবস্থান নিয়ে তারা এই সংঘর্ষে লিপ্ত হয়। শনিবার রাতে সন্ধ্যা থেকে 10টা পর্যন্ত এবং রবিবারও সন্ধ্যা থেকে 9টা 9:30 পর্যন্ত চলে এই সংঘর্ষ। এ সময় বৃষ্টির মতো ইট পড়তে থাকে সেতুর উপরে এবং পাকা রাস্তার উপরে, মনে হয় যেন ইটের বৃষ্টি হয়েছে। এই সংঘর্ষ চলাকালে রাজৈর ব্যাপারীপাড়া মোড়ে অবস্থিত 10 থেকে 15টি দোকানে ভাঙচুর এবং লুটপাট চালায় হামলাকারীরা। কয়েকটি দোকানের সর্বস্ব লুট করে নিয়ে গেছে। এ সময় পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার, ওসি, এসআই সহ উভয় পক্ষের কমপক্ষে শতাধিক লোক আহত হয়। পরে সেনাবাহিনী, পুলিশ, র্যাব এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আজ সোমবারও পরিস্থিতি সামাল দিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুল হক সেখানে রাত 1টা পর্যন্ত 144 ধারা জারি করেছে। এ সময় সবাইকে 144 ধারা মেনে চলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
কার্যবিধির 144 ধারা মোতাবেক বদরপাশা, গোপালগঞ্জ, রাজৈর বাজার এবং পশ্চিম রাজৈর এলাকার অনানুমোদিত এক বা একাধিক ব্যক্তির চলাফেরা, সভা সমাবেশ, শোভাযাত্রা, মাইকের ব্যবহার, লাঠিসোঁটা বা কোনো প্রকারের আগ্নেয়াস্ত্র বহন নিষিদ্ধ ঘোষণা করা হলো ও রাজৈর বাজার সহ আশেপাশের বহুতল ভবনের কলাপসিবল গেট নিরাপত্তার স্বার্থে বন্ধ রাখার নির্দেশ প্রদান করা হলো। এই নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ কর্মে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী অফিসার, রাজৈর, মাদারীপুর।